হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি আমার সকল ফ্রেন্ডস যেখানে আছো খুব ভালো আছো। আমি তোমাদের ফ্রেন্ড সোনালি, আমিও খুব ভালো আছি। আমি আমার সকল ফ্রেন্ডসদেরকে আমার চ্যানেলে স্বাগত জানাই। যারা আমার নতুন সাবস্ক্রাইবার আছো তাদের অনেক thank you জানাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য আর আমার ফ্রেন্ড হওয়ার জন্য। আর যারা আমার নতুন ভিউয়ার্স আছো, মানে যারা আমার ব্লগ দেখছো অথচ আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করছো না, তাদের আমি বলবো প্লিজ এবার আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার ফ্রেন্ড হয়ে যাও প্লিজ। তো আমি তোমাদের ফ্রেন্ড সোনালি, তোমাদের সকলকে আমাদের এই ছোট্ট ফ্যামিলিতে ওয়ার্ম welcome জানিয়ে ব্লগটাকে এখান থেকে স্টার্ট করছি।
ধরো ওই যে রান্নাবাটির খেলনা টেলনা যেগুলি আছে না, প্রত্যেক দিন এক প্যাকেট করে আমার আনতে লাগতো, প্রত্যেকটা দিন। আজকে আনলাম, নামাতে ফেলাই দিল।
না, এটা এই গল্পটা সুন্দর হয়নি।
না, তোর সুন্দর দরকার নাই, ওরে আমি কইতেছি।
সুন্দর করে কও।
না, না, প্রত্যেক
দাঁড়া, একটা লাঠি নিয়ে আজকে মাথার মধ্যে বাড়ি দিলাম।
তোর মা ভয় পাচ্ছে, তোর মা ভয় পাই।
আমার মাকে ভয় পেতে হবে? কাকে ভয় পাবে বলবো নাকি এখন ব্লগের মধ্যে? হ্যাঁ, অসভ্য।
ভয় না পাইলে হইব না।
একটা মেয়ে কি হয়েছে, তো একজনের নুপুর বানাই দিয়েছে, বানাইতে আয় না, জিগে দিয়েছে। হ্যাঁ, তারপরে আমি কত টাকা লাগবো? আমাদের 9,000 টাকা লাগবো।
সেট নি, চুরি সেট।
7,000 টাকা হইব? আমি এটা মাথার বাজে পাইছো নি? মেয়েটা খেপে গেল, কই, এই লিগে তো আপনার দোকান চলে না। আমি না, চলে নাই।
ঠিকই আছে।
7,000 করে দেয়।
কি 7,000?
একজন নুপুর বানাতে 9,000 টাকা লাগবো, কই 7,000 টাকা দেবো। আমি মাথার বাজে পাইছো নি?
আমার নুপুর বানাইতে এখন কত হাজার টাকা লাগবো?
কোন নুপুর?
আমার নুপুর যে নিছো।
কে নিছে?
তুমি।
কবে নিলাম?
পরিষ্কার করতে নিয়ে।
ও, ওইটা বাজে, বাজে রূপা আসলো।
শোনা, যা নেয় সবই বাজে।
নিজেই এনে দিয়েছে।
হ্যাঁ, রেডিমেড এনে দিয়েছি আমি।
না, আমার নুপুর লাগে।
তার থেকে তো সোনার নুপুরটা রূপা ভালো।
এটা বেশি লিছেন।
আমার নুপুর দিও।
বেশি লিছেন একটা। আর খাইতাই না।
আমি মডার্ন স্টোরের মালিকের ছেলেকে গিয়ে এদিন বলেছি তো, আমি বলেছি, তোমাদের দোকান থেকে কত খেলনা কিনেছি আমি, ঠিক আছে? বলেছি অনেক অনেক খেলনা কি অনেক, আমাদের, আমি যে ফার্স্ট মেকআপ কিনেছি আমার, যদিও এটা ডেকোরেস থেকে কিনেছি, বাট কিছু কিছু জিনিস ওইখান থেকেও কিনেছি, মানে বিক্রি হতো।
মডার্ন খুব ফেমাস ছিল।
এখনো হয় ওই সাইডের জিনিস মানুষ হয়তো নেয়, এখন আর নেয় না।
অত এখন আর
তবে মডার্ন খুব ফেমাস ছিল তখন। ওই যে মডার্ন কোনটা জানো? ওই যে তুমি যে খেলনা কিনে আনো না, ওই যে তোমাদের যে ভিশন একাডেমির সামনে যে একটা দোকান আছে,
হয়, দেখছি।
ওইটা, ওই দোকানটা, ওই দোকান থেকে রোজ বাবা আমাকে এক প্যাকেট খেলনা কিনে দিত।
যে ভালো জিনিস।
আর ফুড অ্যান্ড ফ্লেভারটা আছে না, ফুড অ্যান্ড ফ্লেভারটা, ওইখানে আমাদের দোকান ছিল সোনার। তো রোজ বাবা আমাকে দোকানে নিয়ে যেত।
ফ্লেভারের মালিকের দোকান ছিল।
মালিকেরই দোকান ছিল, মানে ফুড অ্যান্ড ফ্লেভারের মালিকেরই দোকান ছিল। তো মানে ওইখানেই আমাদের সোনার দোকান ছিল।
ওইখানে আমাদের দোকান।
তো ওই দোকানটাতে মানে আমাদের মানে সোনার দোকান ছিল, আর দোকান ভাড়াটা আমরা মানে ওই মালিকের থেকে নিয়েছিলাম আর কি। ফুড অ্যান্ড ফ্লেভারের মালিকের দোকান ছিল, তো ওইটা আমরা ভাড়া নিয়েছিলাম। তো সোনার দোকান আমাদের ছিল। আর রোজ আমি বাবার সাথে যেতাম, আর গিয়ে একটু সময় খেলতাম গদ্দিতে বসে। তারপর বাবা রোজ মডার্ন থেকে আমাকে এক প্যাকেট খেলনা কিনে দিত।
তো কত ভালো
আর আমি রোজ এসে ওই খেলনাটা মানে খেলতাম, আর খেলে জামাই করে নিয়ে ড্রেনে ফেলে দিতাম। রোজ
তোমার খেলনাটা ফালাই দিতে।
খালি সানডে ছাড়া রোজ এক প্যাকেট খেলনা আমাকে বাবা কিনে দিত।
ও খুব দুষ্ট ছিল তো ছোটবেলায়।
দুষ্টু? আরে আমি দুষ্টু ছিলাম না বাবা, আমি তো বলবে না।
যখন দোকান দোকান যেতাম না, ও আমার ছাড়তো না, ও আর দোকান নিয়ে যাবো। তো সাইকেল দিয়ে দাঁড় করে দিতাম, রড নেমে দাঁড় করে আমি অনেক নিয়ে যেতাম দোকানে। আর আদর্শ একাডেমির সামনে আমার থাকতাম ভাড়া। হ্যাঁ, আর দোকানটা ওই ফুড অ্যান্ড ফ্লেভার। তো ওইটুকু আমি সাইকেল করে আমরা দাঁড় করে নিয়ে যেতাম, কিছুক্ষণ খেলতো, খেলার পরে আমি কর্মচারী করে নিয়ে যেতাম। তখন ও আয় পড়তো।
ফালাই দিছেন কেন খেলনাটা?
হ্যাঁ,
আরে তখন আমি ছোট ছিলাম তো অনেক।
ছোট তো,
তখন ওই যে পুচকিটা আসে না আমাদের ঘরে, ওইটার মতো ছোট আমি।
পুচকিটাতে একটু বড়।
হ্যাঁ, তবে আমি কথা বলতে পারতাম না। ও যখন একটু একটু কথা বলতে পারে।
ও দেরিতে 2.5 বছর পরে কথা শিখতে, কিন্তু সব বুঝতো। শোনা বিস্কুটটা নিয়ে আয় তো, দৌড়ে গিয়ে বিস্কুট নিয়ে যাবো।
আমি এমনি ছোটোর থেকে ট্যালেন্টেড ছিলাম, তবে কথা বলতে মানে দেরিতে শিখেছি। সবাই ভাবতো আমি গুঙ্গা হবো, তার জন্য আমার মা আমাকে অনেক ডক্টরও দেখিয়েছে। ভাবতো আমি কথা বলতে পারবো না, বুঝেছো? মা আমাদের
পোস্ট দেখো
হুম, তুমি মারবা মানে একটা গলা টিপা দেবো শেষের জায়গা।
পোস্টটা দেখো।
না না, গলা গাইছি।
আগে না এরকম এরকম করে এরকম করে করে দিত।
गाइस ये क्या हो रहा है?
গলা টিপা দিতাম তো। তো ওর
शुरू लगाना ये मान आंटी हमला करता है।
বোনটা কইতেছে, হ্যাঁ আপনাদের আগ উঠলে পরে দিদি গলা টিপে ধরে। আমি তোমার দিদি জিজ্ঞাসা তো আমি যে গলা টিপে ধরি লাগেনি, একবার জিজ্ঞাসা।
কে কে, মিঠু মাসি না গীতা মাসি?
মিঠু, হ্যাঁ আপনার আগ উঠলে তো দিদি গলা টিপে ধরে।
তো দুপুরবেলা ধনিয়া চিকেন বানিয়েছিলাম, এই চিকেন আর দুটো রুটি, স্যালাড আর একটু রসুনের আচার আর এক টুকরো পেঁয়াজ। জ্যোতি খেয়ে আজকে বেরিয়ে যাবে, ও গুয়াহাটি যাচ্ছে, ঠিক আছে? তো চলো স্টেশন যাবো একসাথে। যাও, উঠে না।
डंडा।
15612 silchar Rangia express 1 নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে। कृपया ध्यान दें, गाड़ी संख्या 15612 silchar Rangia express platform क्रमांक 1 पर खड़ी है।
যাও না তুমি। আরে এই যে আরেকজনের হবে।
না।
না না, ব্রাশ ট্রাশ করে ডিম সিদ্ধ খেও, চানা খেও, ট্রেনের এগুলো স্বাদ, চা খেও, লেমন টি, তারপর বিমল, শিখর, তারপরে রজনী, এগুলো।
আমরা ট্রেনের জিনিস খাই। বুঝতে পারি 11টার সময় টাইম আছে।
ব্ল্যাঙ্কেট ট্যাঙ্কেট দিয়েছে, ভালো আছে।
তাড়াতাড়ি ঘুমাইতে না, মোবাইল দেখতে।
দেখো, এই দেখো মিরর টিরর লাগানো আছে।
এটা ট্রেনে উঠতেছিস কেমনে বুঝবো?
এটা আমি ট্রেনেই তো আছি।
এখানে এখানে বস।
এটাও ট্রেন, এটা ট্রেন উঠে যাচ্ছে দেখি।
Bye guys.
बोलो, फिर मिलेंगे चलते चलते।
फिर मिलेंगे।
चलते चलते।
चलते चलते।
10:45 বাজে, 11টায় ট্রেন ছেড়ে দেবে। তো জ্যোতি বললো কিছু হবে না, চলে যাও তোমরাও বাড়ি, অনেক রাত হয়ে গেছে। আর একটা ভালো ফ্যামিলি উঠেছে ট্রেনে, মানে বিয়ে বাড়িতে যাচ্ছে, 50-60 জন হবে। তো বাচ্চা কাচ্চা ছেলে মেয়ে সবাই আছে, তো জ্যোতি সেফলি পৌঁছে যাবে এর জন্য আমরা বেরিয়ে গেছি। কারণ অলমোস্ট স্টেশনে সবাই ড্রাঙ্ক। আর আমিও ভাবছিলাম কিছু পাবো নাকি, কারণ এত দূর মার হেঁটে যেতে কষ্ট হবে। তো একটা ভালো অটো পেয়ে গেছি। আর যে ড্রাইভার দাদা ছিল খুব ভালো ছিল, মানে ওরও দুটো ছেলে মেয়ে আছে, গল্প করতে করতে আমাদেরকে বাড়িতে খুব সেফলি আস্তে আস্তে ড্রাইভ করে পৌঁছে দিয়েছে। কারণ শিলচরের রাস্তা অনেকটাই খারাপ, আর ব্লকের রাস্তাগুলো তো খুব বেশি মানে কাঁপে। তাই খুব সুন্দর করে সেফলি, রাত্রের বেলা তো যদি জোরে গাড়ি টাড়ি অপোজিট থেকে আসে বলে সেফলি চালিয়ে নিয়ে এসছে। আর আমার ফোনটা ওর খুব পছন্দ হয়েছিল, ও বলল যে আমিও একটা কিনবো, তো সব ডিটেলস নিয়ে গেল, ফোনের নাম টাম।
তো বললো দিদি যদি মানে অফার দেয় আমাকে জানাবে বলে ফোন নাম্বারটা দিয়ে গেল। আমি বলছি ঠিক আছে, বিগ বিলিয়ন ডেতে ওকেও জানিয়ে দেবো। তো অনেক রাত হয়ে গেছে, আজকের ব্লগটা এতটাই রাখছি। আশা করি আজকের ব্লগটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করো। দেখা হচ্ছে কাল একটা সুন্দর ব্লগে। আজকের জন্য টাটা। আর দেখো এই যে দুপুরবেলা রেখেছিলাম আমাদের ছোট্ট বন্ধুদের খাবারগুলো, এগুলো এখন দিয়ে আসবো। তো চলো রাখছি আজ, বাই।